আজকের ভিডিওতে আমি বলবো exclamation mark কখন বসাতে হয়। যারা পাংচুয়েশন মার্কস এর আগের ভিডিওগুলো দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। দেখো, exclamation mark এর মানে হয় বিস্ময়বোধক চিহ্ন। এবার তোমাদেরকে আমি বলছি যে exclamation mark বাক্যের কোথায় বসাতে হয়। exclamation mark বাক্যের শুরুতেও বসানো যায়, আবার একদম শেষেও বসানো যায়। বাক্যের শুরুতে কিভাবে বসানো যায়, যেমন আমি একটা এক্সাম্পল লিখি, Wow, the nature is very nice. Wow, নেচারটি খুবই সুন্দর। এখানে দেখো, এই বাক্যের শুরুতে exclamation mark বসানো আছে। আর একটা সেন্টেন্স লেখাচ্ছে, What a beautiful girl, exclamation mark, কি সুন্দর মেয়ে। এখানে দেখো বাক্যের শেষে exclamation mark দেওয়া আছে। তাহলে তোমরা দেখলে শুরুতেও থাকতে পারে, আবার শেষেও থাকতে পারে। এটুকু নোট করে নাও। এবার বলবো যে কোন কোন সেন্টেন্সের শেষে exclamation mark বসানো যায়, শেষে বা শুরুতে।
দেখো, তিন রকমের সেন্টেন্স থাকে। প্রথম হলো ইন্টারজেকশন ও সিম্পল সেন্টেন্স, দ্বিতীয় হলো বাক্যের শেষে ভার্ব থাকলে exclamation mark বসাতে হয়, আর তিন নম্বর হচ্ছে বাক্যে যদি ভার্ব না থাকে তাহলে exclamation mark বসাতে হয়। যদি তোমরা এই তিন রকম সেন্টেন্স পাও তার তাহলে শুরুতে বা শেষে exclamation mark বসিয়ে দিতে হবে। এটুকু নোট করে নাও। এবার আমি লেখাবো এই ইন্টারজেকশন ও সিম্পল সেন্টেন্স কেমন হয়। বাক্যের শেষে ভার্ব থাকবে এমন সেন্টেন্স আর বাক্যতে ভার্ব থাকবে না এমন সেন্টেন্স, এগুলো লেখাবো।
প্রথম এক্সাম্পল হচ্ছে Alas, the child is lost. দ্বিতীয় সেন্টেন্স লিখে নি আগে, What a wonderful day. আর তৃতীয় সেন্টেন্স হচ্ছে What a great poet he is. দেখো, আলাস মানে দুঃখ প্রকাশ করা, the child is lost, বাচ্চাটা হারিয়ে গিয়েছে। এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। যারা সিম্পল সেন্টেন্স, টেন্সের সেন্টেন্স চিনতে পারো তারা বুঝতে পারবে যে এটা সিম্পল সেন্টেন্স হচ্ছে, আর এইটুকু থেকে মনের দুঃখ প্রকাশ করা হচ্ছে, সেই জন্য এটা ইন্টারজেকশন হচ্ছে আর এইটুকু সিম্পল সেন্টেন্স হচ্ছে, সেই জন্য এটা হচ্ছে ইন্টারজেকশন অ্যান্ড সিম্পল সেন্টেন্স। দ্বিতীয় সেন্টেন্স দেখো, what a wonderful day, কি সুন্দর দিন, আমরা এরকম করেও বলি। এবার দেখো এতে কোনো ভার্বই নেই, যেহেতু এতে ভার্ব নেই, আবার শুরুতে হোয়াট আছে, তাই এই সেন্টেন্সটা হয়ে যাচ্ছে বিস্ময়বোধক বাক্য, মানে এর থেকে অবাক হওয়া বোঝাচ্ছে, তাই এর শেষে exclamation mark বসিয়েছি। আর এটা হচ্ছে without a verb, verb ছাড়া সেন্টেন্স। আর তিন নম্বর তিন নম্বর সেন্টেন্সটা হচ্ছে What a great poet he is, তিনি কি মহান কবি। এখানে দেখো শুরুতে হোয়াট আছে আর শেষে ভার্ব আছে, তাহলে যে সেন্টেন্সের শেষে ভার্ব থাকে সেই সেন্টেন্সটা বিস্ময়বোধক বাক্য হয়, তাই তার শেষে কোশ্চেন এই সরি exclamation mark দিতে হয়। তাহলে এটা হচ্ছে sentence ending with a verb, মানে ভার্ব দিয়ে সেন্টেন্স শেষ হচ্ছে। তাহলে যদি এইরকম সেন্টেন্স পাও এদের শেষে exclamation mark বসে দিতে হবে। মনে রাখবে এক্সক্লেমেশন সেন্টেন্সে, এক্সক্লেমেটরি সেন্টেন্সের শুরুতে হোয়াট থাকে। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকি পরের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye.